সব বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই। সব বন্ধুরা ভালো থাকো এবং সুস্থ থাকো, মন দিয়ে কাজ করো, এটাই আমি সব বন্ধুকে বলবো। এবং বন্ধুদেরকে দেখার জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। কম খরচে নতুন পদ্ধতিতে ঝকঝকি চকচকি গালা পালিশ, বুঝলে বন্ধু? কম খরচে নতুন পদ্ধতিতে ঝকঝকি চকচকি গালা পালিশ। তবে ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমিও বুঝতে পারবে, তুমিও করতে পারবে, বুঝলে বন্ধু? দেখো বন্ধু, এটা একটা হচ্ছে কুরুক জামের কাঠের খাট, বাংলা খাট, কুরুক জামের, এবং তার সঙ্গে দু একটা আরও অন্য কাঠ দেওয়া আছে, যার জন্য আমরা কাঠটাকে এক ম্যাচিং করার জন্য হলুদ বাব মেরে এক কালার করে নিচ্ছি। হলুদ বাব মেরে আমরা এটাকে এক কালার করে নিচ্ছি, যাতে পালিশ করার পরে যেন দু তিন রকম যাতে না রং হয়, সেই জন্য আমরা এই হলুদ বাবটাকে মেরে নিচ্ছি, যাতে এক কালারের পালিশটা দাঁড়ায়, বুঝলে বন্ধু? এটাকে আমরা মারছি গালা স্পিড দিয়ে, এটাকে আমরা মারছি গালা স্পিড দিয়ে। আর আমাদের এই সঙ্গে তিনখানা খাটের রং হচ্ছে, তিনখানা বাংলা খাট এবং তিনটেই একই সেম ডিজাইন। এবং বন্ধুরা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমিও করতে পারবে, তুমিও শিখতে পারবে। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, সেসব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসার শুভেচ্ছা জানাই, বুঝলে বন্ধু? এবং তোমাদেরকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো, দেখেছো, একই মডেলের তিনখানা খাট পালিশ হচ্ছে। দেখো আমরা একে একে হলুদ বাবগুলো মারছি, একে একে হলুদ বাবগুলো মারছি, আর একে একে আমরা এটাকে পালিশ করব। তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি যেটা দেখতে চাইছো, তোমার কাছে যেটা হয়তো ভাইটাল কাজ, সেটা তুমি মিস করে যাবে। সেই জন্য তোমাকে অনুরোধ করব বন্ধু, তুমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তারপরেও যদি তুমি না বুঝতে পারো, তাহলে তখন আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে আমি অবশ্যই তোমাকে গুছিয়ে বলে দেবো, বুঝলে বন্ধু?
বন্ধু, আমাদের এই ভিডিওগুলো দেখে তোমরা বেরিয়ে চলে যাবে না, অবশ্যই একটা করে লাইক শেয়ার করবে, অন্য অন্য বন্ধুদেরকে দেখার একটু সুযোগ করে দেবে, ভিডিওটা শেয়ার করবে। আর তোমার দেখে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না, বুঝলে বন্ধু? আর তুমি কোন দেশ থেকে দেখছো, কোন রাজ্য থেকে দেখছো, অবশ্যই তোমার সেই রাজ্যর নামটা বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই বন্ধু এই রাজ্য থেকে এবং এই দেশ থেকে আমার এই ভিডিওটা দেখছে। তাহলে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, বুঝলে বন্ধু? দেখো, দেখছো আমরা হলুদ বাবটাকে মারছি। হলুদ বাব মারা হয়ে গেলে আমরা এটাকে 320 সিরিজ পেপার দিয়ে মাজাই করে নেব। যেহেতু আমরা মাজাইটা দেখাইতে পারলাম না, এই দেখো আমরা এটাকে সেলার মারছি। সেলারটা এক জাতীয় হচ্ছে কাঠের প্রাইমার, বুঝলে তো? এই সেলারটা আমরা মেরে নিচ্ছি। এই সেলারটাকে মারার ফলে এ যত খোঁচা খাঁচি আছে এই খোঁচা খাঁচিগুলো সব মরে যাবে এবং যেখানে ফুটো ফাটা যা আছে সেই ফুটো ফাটাগুলো সব ঢেকে যাবে। সেই জন্য আমরা এইটা মেরে দিচ্ছি। এটার নাম হচ্ছে হ্যান্ড সেলার এবং হাতে করে মারতে হয় এটা, এবং মেশিনেও মারা যায়, মেশিন সেলারও আছে। যেহেতু আমরা এটা হ্যান্ড সেলার নিয়ে এসেছি, এটা আমরা হাতে করে মেরে দিচ্ছি। অ্যাকচুয়ালি সেলারটার হচ্ছে সাদা রঙের রং, যেহেতু আমরা সেলারটা লাল পান করেছি, পার্টি বলেছে যে হলুদ কালার থেকে একটু ডিসকালার করে দিতে, সেই জন্য আমরা ওই সেলারের সঙ্গে কিছু লাল টিনার দিয়েছি, বুঝলে তো বন্ধু? লাল টিনার মানে লাল রং। সেলারের সঙ্গে একটা রং পাওয়া যায়, সেই রংটাকে রং চেঞ্জ করার জন্য এইটাকে ব্যবহার করতে হয়, বুঝলে বন্ধু? তবে তোমাদেরকে সবই দেখাইছি, পাট পাট করে সবই দেখাবো, তোমাদের না বোঝার কোনো কারণ নাই এবং তোমরা সবই বুঝতে পারবে এবং তোমরা নিজেরাও করতে পারবে, বুঝলে বন্ধু? আর এই যে সেলারটাকে মারছি, সেলারটা মারার কারণ কি বলতো? সেলারটা মারলে কাঠটা যে খোঁচাগুলো আছে, যে খোঁচাগুলো হয়তো আমরা মাজাই করে তুলতে পারি নাই, সেই খোঁচাগুলো বসে যাবে এবং মসৃণ হবে এবং কাঁচের মতো ঝকঝকি চকচকি পালিশ হবে। আর আমরা যে এই যে সেলারটাকে মারছি, এই সেলারটা মারার পরে আমরা 320 পেপার দিয়ে একবার মাজাই করব।
যেহেতু হলুদ বাম মারার আগে আমরা একবার 220 পেপার দিয়ে মাজাই করেছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে সেটা তোমাদেরকে দেখাইতে পারলাম না। তবে এই যে সেলার মারার পরে যেটা মাজবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, বুঝলে বন্ধু? দেখেছো, এটা কিন্তু অল্প খরচের মধ্যে, অল্প খরচের মধ্যে তুমি ঝকঝকি চকচকি পালিশ করতে পারবে, বুঝলে বন্ধু? এবং এই পালিশগুলো দীর্ঘদিন চকচকি ঝকঝকি থাকবে এবং যতদিন থাকবে ততদিন আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং দেখলে তোমরাও করতে পারবে। আর আরও নতুন নতুন আমরা ভিডিও নিয়ে আসব, কারণ যত দিন গেছে উন্নত মানের পালিশ বেরোইছে, উন্নত মানের পদ্ধতি বেরোইছে, সেইগুলো অবশ্যই আমরা নিয়ে আসবো তোমাদের সামনে তোমাদেরকে দেখাবার জন্য। যেহেতু আমাদের একটু চ্যানেলের অসুবিধা ছিল বলে অনেক দিন আমরা ভিডিও দিতে পারি নাই, আবার আমরা এই চ্যানেলে আবার ভিডিও নিয়ে আসবো বন্ধু। তোমরা অবশ্যই দেখবে আর অবশ্যই তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে, হেল্প করবে। তোমরা একটু করে বেশি বেশি করে লাইক করবে, বেশি বেশি করে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে ইচ্ছুক এবং ইচ্ছা, সেইগুলো তোমরা অবশ্যই তোমাদের মতামতটা কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের কথার মতো আমি সেই ধরনের ভিডিও আবার নিয়ে আসব, বুঝলে বন্ধু? আমাদের মিঠু ফার্নিচার ইউটিউব চ্যানেলটায় গিয়ে অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবে আমার চ্যানেলে যদি তুমি নতুন হও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে পুরাতন, সেসব বন্ধুরা তো আমার এই ভিডিওগুলো দেখেছো, অবশ্যই তোমাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। বন্ধু, আমার এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য আমি ভালোবাসা জানাই। যে বন্ধু ভালোবেসে আমাদের এই ভিডিওগুলো দেখে এবং যে বন্ধু কমেন্ট করে সেই বন্ধুকে আমি 100% রিপ্লাই দিই, বুঝলে বন্ধু? যে বন্ধু আমাকে কমেন্ট করে সেই বন্ধুকেই আমি রিপ্লাই দিই। কোনো বন্ধু বলতে পারবে না যে আমাকে রিপ্লাই দেয় নাই, তাতে হয়তো 2 ঘন্টা দেরি হতে পারে কিংবা হয়তো 2 ঘন্টা পরে হতে পারে, বুঝলে বন্ধু? তবে তোমাদেরকে প্রথম থেকে দেখাইছি, তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, দেখবে তোমরাও করতে পারবে। দেখো তোমাদেরকে নতুন করে আবার সেলারটা দেখিয়ে নিচ্ছি।
এই দেখো, দেখছো? এগুলো হচ্ছে 1 লিটারের সেলার। এই দেখো, সেলারটা একবারে সাদা ময়দার মতো, দেখেছো? সাদা ময়দার মতো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাঠের প্রাইমার, কাঠের প্রাইমার বলে কেউ, এটা সেলার কোট বলে। দেখো আমরা দেখো এটা টিনার, এটা টিনার বলতে একটা রং। এই রংটাকে দিয়ে আমরা সেলারটাকে লাল কালারে করে নিচ্ছি, যাতে রংটা একটু চেঞ্জ হয়ে যায়। দেখছো? এটা খুব মানে জোরালো রং, অল্প পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে দিলে খুব লাল হয়ে যাবে। এটা মেহগুনি টাইপের রং, বুঝলে বন্ধু? এটা হচ্ছে মেহগুনি টাইপের রং। যেহেতু পার্টি বলেছে যে কালারটা হলুদ কালার নেবো না, সেই জন্য আমরা এই রংটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি। আর দেখো তার সঙ্গে টিনার দিয়ে দিলাম, দেখেছো? আর তার সঙ্গে থিনার দিয়ে দিলাম। টিনার দেওয়ার পরে খানিক থিনার দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। এই থিনারটা দেওয়ার কারণ হচ্ছে এই সেলারটা খুব মোটা তো, সেই জন্য আমরা এটাকে দিয়ে একটু পাতলা করে নিচ্ছি, যাতে হাতটা ভালো সরে এবং ন্যাংরাটা যেন ভালো সরে। দেখেছো? এই যে আমরা এই প্রাইমারটাকে মারছি, এই প্রাইমারটা মারার ফলে এই রংটাকে কামড়িয়ে ধরে নেবে, বুঝলে বন্ধু? এই রংটাকে কামড়িয়ে ধরে নেবে। আর কামড়িয়ে যখন ধরে নেবে তখন এই রংটা আর ফাটবার কিংবা উঠবার কোনো ভয় থাকবে না, বুঝলে তো? তারপরে আমরা এই যে এই সেলারটাকে মারছি, এই সেলারটা মারার পরে আমরা 320 পেপার দিয়ে এটাকে মাজাই করে নেব। 320 পেপার দিয়ে মাজাই করার পরে আমরা গ্লোসি মারব, পিউ পালিশ, সেটা মেশিন দিয়ে মারতে হবে, সেটা হাতে মারা যাবে না। হাতে মারলে জড়ো জড়ো হয়ে যাবে, দাগ হয়ে যাবে। তোমরা চেষ্টা করবে সেটা মেশিন দিয়ে মারার। তবে যে বন্ধুর হয়তো সামর্থ্য আছে সেই বন্ধু বড় মেশিন কিনবে, আর যে বন্ধুর হয়তো সামর্থ্য নাই সেই বন্ধু ছোট মেশিন কিনবে, বুঝলে বন্ধু? মেশিন বিভিন্ন রকমের আছে এবং 2000 থেকে মেশিন একদম 20-30 হাজার টাকার মেশিন আছে, বুঝলে? তোমরা সেই মেশিনগুলো কিনে নেবে। কিনে নিয়ে তুমি গ্লোসিটা অবশ্যই তোমরা স্প্রে করবে। স্প্রে করলে সব জায়গাতে ফাঁকে ফাঁকে ঢুকবে আর গ্লেজটা খুব সুন্দর দেবে, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা এটাকে স্প্রে করব।
দেখেছো আমরা এই প্রাইমারটা মেরে এর রঙটাকে কেমন চেঞ্জ করে দিচ্ছি, দেখছো? এই দেখো, দেখেছো একসঙ্গে তিনখানা খাট পালিশ হচ্ছে এবং তিনটে খাটের একই মডেল। দেখো এগুলো হচ্ছে মশারি স্ট্যান্ডগুলো কুঁদাই, এগুলো মশারি স্ট্যান্ডগুলো কুঁদাই হচ্ছে। এগুলো মাথাতে নাট বোল্ট হবে, যেহেতু পার্টি বলেছে যে আমি মশারি স্ট্যান্ড কুঁদাই নেব। দেখো আমরা কত পরিশ্রম করে সূক্ষ্মভাবে আমরা এই সেলারটাকে মারছি। তবে বন্ধু অবশ্যই আমার ভিডিও দেখে একটা লাইক দিয়ে যাবে, লাইক না দিয়ে যাবে না বন্ধু। আমরা যে তোমাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও বানাইছি তোমাদেরকে দেখানোর জন্য, অবশ্যই তোমরা ভালোবেসে একটা লাইক দিয়ে যাবে। আর যদি তোমার কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমাদের সেলার মারা হয়ে গেল, 320 পেপার দিয়ে এবার মাজাই করছি। দেখো এটা হচ্ছে 320 পেপার, আমাদের সেলারটা মারা হয়ে গেল। এবার 320 পেপার দিয়ে এটাকে আমরা ভালো করে মেজে নেব, দেখেছো? এবং ভালো করে মাজতে হবে যেন ধুলো বেরিয়ে পড়ে। দেখছো আমরা যে মাজছি, দেখো এই সেলার কোটটাকে মেজে একদম ধুলোর মতো বার করে দিচ্ছি। আর ধুলোর মতো যখনই আমরা বার করে দেবো না, তখনই কোনো জায়গাতে খোঁচা থাকবে না। এবং যখনই গ্লোসি মারবো, স্প্রে করব, তখন আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং যেখানে হাত দেবে মসৃণ পারান লাগবে, দেখছো? সেই জন্য আমরা সবাই চেষ্টা করব খুব সুন্দর করে মাজা এবং ঘষা এবং পটিং, মাজা ঘষা পটিং অবশ্যই করব। এবং কাঠের মধ্যে ফুটো ফাটা দাগ দুগ তো থাকবেই, সেইগুলো আমাদেরকে পটিং করে এবং আটা গুঁড়ি লাগিয়ে সেটাকে নিখুঁত করতে হবে। নিখুঁত করার পরে আমি তারপরে ওর ওপরে রং লাগাবো, বুঝলে তো? আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা পটিং করি, কিভাবে পটিং বানাই। অবশ্যই যদি তুমি পটিং না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবে পটিংয়ের ভিডিওগুলো দেওয়া আছে, A to Z সব দেখে নেবে, বুঝলে বন্ধু? তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। আর প্রত্যেকটা বন্ধুকে বলবো, যে খাট পালিশ করতে গেলে তোমাকে প্রথমে ভালো করে পটিং করতে হবে এবং দু রকম তিন রকম পেপার দিয়ে ভালো করে সুন্দর করে মাজতে হবে। তারপরে তুমি গালায় স্পিরিট ব্যবহার করবে। যদি পিউ পালিশ করো সেই ক্ষেত্রে তুমি সেলার ব্যবহার করতে পারো, গ্লোসি ব্যবহার করতে পারো। আর যদি তুমি গালা ব্যবহার করো তাহলে তোমাকে গালা ভালো উন্নত মানের গালাটাকে মারতে হবে 7 থেকে 8 কোট। যেহেতু এটাকে আমরা গালা মারছি না, এটাকে আমরা সেলার দিয়ে গ্লোসি দিয়ে স্প্রে করব অল্প সময়ের মধ্যে ঝকঝকি চকচকি পালিশ এবং অল্প খরচের মধ্যে। দেখছো এগুলো আমাদের মাজাই হয়ে গেছে, মাজাই করে একেবারে ধুলো বার করে দিয়েছি, দেখছো? কিন্তু তোমরাও এইভাবে মাজাই করে ধুলো বার করে নেবে। ধুলো বার করার পরে এই কাঠটিকে ভালো করে মুছে নেবে। মুছে নেওয়ার পরে তারপরে তুমি স্প্রে করবে, দেখবে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি পালিশ হবে, বুঝলে বন্ধু? দেখো আমরা কত সুন্দর ধৈর্য ধরে মাজছি, বলো তো? এভাবে তোমাদেরকেও খুব ধৈর্য ধরে মাজতে হবে। নকশার মধ্যে কোনো যেন খোঁচাখাঁচি না থাকে এবং শুধু নকশাটা নয়, কোনো জায়গাতেই খোঁচাখাঁচি না যেন থাকে। দেখো আমরা এবার স্প্রে করব। এটা হচ্ছে পিউ পালিশ, পিউ পালিশ ঢালছি, দেখছো? আর এইটা হচ্ছে হান্নার, এটা হচ্ছে হান্নার। আর যেটা দিলাম ওটা পিউ পালিশ। আর এর সঙ্গে থিনার দিচ্ছি। থিনার দিয়ে আমরা মালটাকে ভালো করে ঘাঁটাই করে নিলাম। ঘাঁটাই করার পরে আমরা এবার মালটাকে ঢালছি জ্ঞানে। এবারে জ্ঞানে ঢালার পরে আমরা এটাকে স্প্রে করব। দেখছো স্প্রে করছি আর কত সুন্দর আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ উঠছে, বলো তো বন্ধু, গ্লেজ উঠছে না? এবং এটা একেবারে কম খরচের মধ্যে। দেখো আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে এলো। কিন্তু আমরা এটা কম সময়ের মধ্যে করেছি, বুঝলে বন্ধু? এইটা কম সময়ের মধ্যে করেছি এবং কম খরচের মধ্যে করেছি। এর থেকে যদি আমি আর একটু বেশি সময় দিই কিংবা এর থেকে আরও ভালো দামি মাল লাগাই, তাহলে এর থেকে আরও চোখ জুড়ুনো ঝকঝকি চকচকি পালিশ হবে, বুঝলে বন্ধু? দেখো আমরা এটাকে স্প্রে করছি। স্প্রে করার পরে কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে, বলো তো বন্ধু, দেখেছো? একেবারে আয়নার মতো ছটা উঠছে।
এটা কিন্তু একেবারে আমরা কম খরচের মধ্যে করছি। এটা যদি আমরা দামি মাল একটু ব্যবহার করি এবং একটু বেশি খরচা করি তাহলে এর পালিশটা আরও উন্নত মানের করতে পারবো এবং আয়নার মতো ঝকঝকি চকচকি করে দেবো। তবে আমরা যে পালিশটা করছি এই পালিশটাও খারাপ নয়, তবে তোমরাও এই ধরনের পালিশ করতে পারো। এই ধরনের পালিশ করলে অবশ্যই পার্টির চয়েস হবে, আর পার্টির চয়েস হলে তোমার মাল বেশি বেশি বিক্রি হবে, আর বেশি বেশি বিক্রি হলে তোমার বেশি বেশি প্রফিট হবে, বুঝলে বন্ধু? তবে তোমরা অবশ্যই চেষ্টা করবে। দেখো আমরা আবার মাল ঢালছি, আমরা আবার মাল ঢেলে আবার স্প্রে করব। দেখো দেখেছো, পিউটা ঢেলে দিলাম, এই দেখো থিনার ঢালছি। থিনার ঢালার পরে আমরা দেখো এই দেখো ঢেলে দিচ্ছি হান্নারটা। এটা হান্নারটা ঢেলে দেওয়ার পরে দেখো আমরা আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আবার গেনে ঢালছি। দেখো গেনে ঢালার পরে আবার দেখো আমরা স্প্রে করছি, দেখেছো বন্ধু? এবারে স্প্রে করার ফলে কত সুন্দর ঝকঝকি চকচকি পালিশ চলে আসছে, দেখছো? দেখেছো বন্ধু? দেখো কেমন ঝকঝকি চকচকি পালিশ চলে এলো বলো তো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি পালিশ, বুঝলে বন্ধু? যেহেতু আমার ক্যামেরাটা খুব একটু ভালো নয়, যার জন্য তোমাদেরকে আরও ফ্রেশ করে দেখাইতে পারছি না। তবে বন্ধু তোমরা একটু বেশি বেশি করে লাইক শেয়ার করো। অবশ্যই আমি ভালো ক্যামেরা কিনবো এবং ভালো ক্যামেরা কিনে তোমাদেরকে অবশ্যই ভালো ভালো ছবি আমি উপহার দেবো এবং তোমরা দেখবে আর কমেন্টে জানাবে যে কি কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কোন কোন ধরনের পালিশ তোমরা দেখতে চাও, সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? কারণ আমরা এই কাজগুলো প্রচুর পরিশ্রম করে করছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদেরকে শেয়ার করে দেখিয়ে দেবে যে যেন বন্ধুরাও এই পদ্ধতিতে পালিশ করতে পারে এবং বন্ধুরাও যেন এই পদ্ধতিতে পালিশ শিখতে পারে, বুঝলে বন্ধু? সব বন্ধুদেরকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধু তোমরা এভাবেই আমার এই ভিডিওগুলো দেখবে, আর তোমরা আমার এই ভিডিওগুলো দেখো বলে আমি এতদূর পর্যন্ত এগিয়েছি বন্ধু। তবে আমি তোমাদের কাছে আরও আশা করব বন্ধু, তুমি আরও বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখো এবং একটু বেশি বেশি করে লাইক দাও, যাতে আমি ভালো ক্যামেরা তোমাদের কাছে নিয়ে এসে আয়নার মতো ঝকঝকি চকচকি ছবি যেন তোমাদেরকে উপহার দিতে পারি, বুঝলে বন্ধু? সেইটাই তোমাদের কাছে আমি আশা রাখবো এবং তোমরা সেটা চেষ্টা করবে যে বন্ধু একটু বেশি বেশি করে দেখবো এবং বেশি বেশি করে ছবিগুলো শেয়ার করব, লাইক করব, কমেন্ট করব।
বুঝলে বন্ধু? আর আমাদের ফেসবুকেও লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক থেকেও দেখে নিও। যদি তুমি ইউটিউব থেকে দেখো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে যদি নাও দেখো, তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে মিঠু ফার্নিচার নামে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তুমি দেখে নেবে ভিডিওগুলো, বুঝলে বন্ধু? আর কোন ধরনের ভিডিও তোমার দেখতে পছন্দ সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার জন্য 100% চেষ্টা করব। আর এর মধ্যে যদি কোনো জায়গায় আর কিছু জানার থাকে, কিছু শেখার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে আমি সব কিছু তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে কাজ করো, হ্যাঁ, এটাই আমি চাইবো। আর কে কোথায় থেকে ভিডিও দেখছো, সব বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখেছো আমাদের খাটটি এবার কমপ্লিট হয়ে গেছে। এই কমপ্লিট ছবিটা তোমাদেরকে দেখাইছি। দেখো এই পালিশটা কমপ্লিট হয়ে গেছে। এই কমপ্লিট পালিশটা তোমাদেরকে দেখাইছি। দেখো আমাদের এই খাটকাটা সব পালিশ হয়ে গেছে। দেখো ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে। সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে কাজ করো, তোমাদের দিন ভালো যাক এটাই আমি চাইবো। এবং আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, পরের আবার ভালো ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। আর কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে ইচ্ছুক তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে।